হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর আমার খবর বলিস না, আমার একা মানুষ, সামনে পিছনে কেউ নেই, কে দেখে, যে ডাকে তার কাছে যাই। হ্যাঁ, আর যে একটু খাওয়া দাওয়া দেয় তার কাছে খাই তো। হ্যাঁ, ওইটা আমার চলছে, জানিসই তো আমার সমাজসেবা কাজ। হ্যাঁ, না না না, এই যাবো এখন, বেরাবো, একজন ফোন করেছিল, যাবো। ঠিক আছে ঠিক আছে, রাখলাম। হ্যাঁ ভাই, ভালো থাকিস। ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আমার পক্ষে এখানে থাকা সম্ভব নয় বাবা, কিছু মনে করো না। তোমার বৌমা এখানে থাকবে না, তোমার সাথে থাকবে না, আবার তুমি আবার ওখানে যাবে না। আমি কি করতে পারি বলতে পারো? আমার পক্ষে থাকা সম্ভব নয়, আমি চললাম।
খোকা যাস না, আমি একা কি করে থাকবো?
আমার আমার পক্ষে থাকা সম্ভব হচ্ছে না বাবা, আমার আমাকে যেতেই হবে।
হ্যাঁ, কি করে হবে আমি একা এখানে? কি খোকা,
আমা আমাকে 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 যেতে দাও বাবা, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও বাবা।
খোকা যাস না, যাস না, যাস না
আমার কিছু করার নেই, আমাকে যেতেই হবে, আমাকে যেতেই হবে বাবা, আমাকে যেতেই হবে।
খোকা, খোকা তুই যাস না খোকা। চলে গেল খোকা, চলে গেল, কথা শুনলো না। ও আমি কি করে থাকবো একা? ও একদম শুনলো না গো, চলে গেল তোমার খোকা। আমি কিভাবে বাঁচবো, কি নিয়ে থাকবো? তুমি তুমি একটু ওকে বুঝিয়ে পাঠিয়ে দাও না, তুমি একটু বুঝিয়ে ওকে ফেরত নিয়ে এসো না, একটু দেখো না। হ্যালো খোকা, শরীরটা খুব খারাপ রে। ও হ্যাঁ হ্যাঁ খোকা,
হ্যাঁ বলুন। খোকা খোকা।
খোকা হ্যাঁ বলছি আমার শরীরটা তো খুব খারাপ, বুকে খুব ব্যথা, চলে আয় না, একটু এলে ভালো হতো, একটু এলে ভালো হতো, আমি পেরে উঠছি না। খোকা, খোকা হ্যাঁ একটু চলে আয় না রে, শরীরটা তো খুব খারাপ, কি করবো বুঝতে পারছি না। হ্যাঁ না খুব ব্যথা, বুকে খুব ব্যথা রে, একটু এলে ভালো হতো, আমি পেরে উঠছি না, শরীরটা খুব খারাপ, শরীরটা ভালো নেই রে, একটু চলে এলে আমার খুব সুবিধা হতো। আমি ঠিক মতো শ্বাস নিতে পারছি না, তুই একটু চলে এলে ভালো হতো, একটু দেখ না খোকা, চলে আয়, চলে আয়। খোকা, খোকা।
খোকা খোকা শরীর খারাপ, কে ফোন করলো দেখি তো। আরে বাপরে বাপ, ই আমাদের পাড়ার ওই বেনুবাবু না? হ্যাঁ, কি হয়েছে ব্যাপারটা? ওনার মনে হয় খুব শরীর খারাপ। আমি তো আমি তো কদিন আগে দেখলাম ওনার ছেলে, দেখলাম নানা রকম লাগেজ নিয়ে চলে গেল, মনে হয় ছেলে বাইরে চলে গেছে। বেচারা তো একা থাকে ঘরে, বুঝতে পারছি না। আমাকে ফোন করলো, ও মনে হয় মনে হয় ছেলেকে ফোন করতে গিয়ে আমাকে ফোন করেছে। না, ব্যাপারটা দেখি দেখি যেতে হবে।
আহ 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 আহ
বেনুদা, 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 আরে কি ব্যাপার আপনি?
আহ আহ হ্যাঁ হ্যাঁ
আরে আপনি কি শরীর খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আরে আমাকে ফোন করলেন কেন আপনি?
আমি না তো, আমি তো খোকাকে ফোন করেছিলাম। হ্যাঁ তো করিনি, হ্যাঁ তো করিনি। হ্যাঁ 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 হ্যাঁ
খোকাকে ফোন করেছিলে? কিন্তু আমি তো আমার সঙ্গে আমি তো কিছু বলতে পারছিলাম না, আপনি খালি বলে যাচ্ছেন, আমি তো বলতে পারছি না।
হ্যাঁ।
মনে হয় মনে হয় একটা জিনিস হয়েছে, নাম্বারে মনে হয় গন্ডগোল করেছেন, আমার কাছে চলে গেছে ফোন মনে হয়।
ও,
কি হয়েছে কি হয়েছে বলুন?
আমার শ্বাসকষ্ট, ভীষণ শরীর খারাপ, আমি পাচ্ছি না।
তো খুব বিপদের ব্যাপার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি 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 একটু আপনি একটু সুস্থ হন, আমি আপনার ছেলেকে একটু ফোন করি।
হ্যাঁ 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 হ্যাঁ। দেখো বাবাই করে লেখা আছে, প্রথমেই আছে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, কে বলছেন?
হ্যালো
হ্যালো বাবা,
হ্যাঁ খোকা খোকা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ
ডিস্টার্ব করছে কেন?
হ্যালো
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন।
আরে বলবো কি, আরে
আরে এটা তো আমার বাবার নাম্বার, আপনি কে?
আরে আমি ওনার কাছে এসছি, তোমাকে ফোন করতে গিয়ে আমাকে ফোন করেছে, আমি দৌড়ে চলে এসেছি, কি ব্যাপার?
আপনি কে সেটা তো বলুন।
আরে আমি আপ আমি কে সেটা বড় কথা না, তোমাদেরই পাড়ার ছেলে আমি, পাড়ার লোক।
হ্যাঁ কী হয়েছে বলুন।
আরে তোমার বাবা মানে বুক ব্যথায় কষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এবার কি করব আমি?
দেখুন আমার তো কিছু করার নেই, তাহলে আপনি যদি কাইন্ডলি একটু কোনো খয়রাতি হাসপাতালে বাবাকে দিয়ে আসেন তাহলে খুব ভালো হয়, কি আমার পক্ষে এখন তো কিছু করা সম্ভব নয়।
আচ্ছা মুশকিল, আমি আমি দিয়ে আসবো। উফ, এ তো বড় জ্বালাতন পড়ে গেল।
দেখুন, আমার তো কিছু করার নেই এখন আর, আমি তো যেতে পারবো না।
আরে আরে তুমি কোথায় আছো সেটা তো বলবে।
আমি বাইরে আছি, বাইরে। আমি এখান থেকে যেতে আমার অন্তত একদিন লাগবে। তা আমি কি করব? আপনি যা ব্যবস্থা করুন।
একদিন লাগবে? তুমি এত দূরে চলে গেছো, তুমি বাবাকে বলনি?
দেখুন, এত কিছু বলার মতো সময় আমার কাছে নেই, আমি এখন কাজে ব্যস্ত। আপনি একটা যা ব্যবস্থা করুন।
শোনো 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 শোনো, আমি একটা ব্যবস্থা করছি। আমার আমি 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 কিউআর পাঠাচ্ছি, তুমি পয়সা পাঠাও, তাড়াতাড়ি পয়সা পাঠাও।
সেটা আপনি যাই যাই হোক একটা ব্যবস্থা করছি আমি, করুন। আপনি যেটা করার সেটা করুন। বয়স হয়ে গেছে, দেখুন এটা প্রবলেম আসতেই পারে, সেটাকে আমার কিন্তু কিছু করার নেই। আমি কিউআর কোডটা পাঠান, আমি কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি বাবাকে নিয়ে হাসপাতালে ভর্তি করে দিন।
ঠিক আছে ঠিক আছে, আমি ফোনটা রাখলাম, আমি দেখছি কি অবস্থা আজকে। দাদা আপনি কোনো চিন্তা করবেন না, আমি পাড়া থেকে আর দু একজনকে ডাকছি, ডেকে আমি একটা ব্যবস্থা করছি। আর আপনার ছেলে বলেছে কিছু টাকা পাঠাবে, এরা টাকা পাঠিয়েই দায় সারা হয়ে যায়, বাবার প্রতি কোনো কর্তব্য নেই, কি বলবো। ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি আমি দেখছি, আমি এক্ষুনি আসছি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি? এটা এসেছিল মনে হয়, আমাকে টুপি দিল। এটা আমার পকেট দিয়ে সব টাকা পয়সাগুলো খরচা করা হচ্ছে, আর একটা টাকা পাঠালো না। বলছে কিউআর পাঠান, কিউআর পাঠান, কিউআর পাঠিয়ে দিয়ে বসে আছি, এখন টাকা পাঠালো না। কি বাপরে বাপ, সব জামা কাপড়গুলো এই ওনার জন্য জামা কাপড় করতে গেলে সব তো প্যাক করে দিয়েছে, মনে হচ্ছে যেন কোথাও যাবে। কি অবস্থা, এই বুড়ো বাপটাকে রেখে এই অবস্থা। দেখি তো দেখি তো আর অন্য কোথাও। সর্বনাশ, সর্বনাশ করেছে এই সমস্ত কিছু। মনে হচ্ছে অন্য জায়গায় কাটার মালটার। না, আসলে ছাড়বো না, আমি ঠিক আমার পয়সা ঠিক আদায় করব। আমি বলে দিলাম, আমার কাছে প্রায় হ্যাঁ, হাজার সাতেক, হাজার সাতেক খরচা হয়েছে। আমি ওর থেকে সুদে আসলে বেশি নেব। আমাকে চেনে না, আমার নাম হচ্ছে নটবর। আমি আমি ছাড়বো না, আমি ঠিক ঠিক ব্যবস্থা করে নেবো। আমি আমি একটা দেখি, একটা জামা, একটা জামা, একটা জামা কোথায় পাই? এই তো, না ঠান্ডা পড়ে গেছে, এই জামাটাই হবে। এই তো, কে বলেছে আপনি আসবেন না? হ্যাঁ, আপনাকে আমি ঠিক ব্যবস্থা করে নিয়ে এসেছি। আপনার বাড়িতে আপনি আসবেন, থাকবেন, কারো কোনো ক্ষমতা নেই। ওই জম রাজাকেও আমি ঠিক জমকে দিয়েছি একদম। হ্যাঁ ঠিক আছে তো, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ,
শুনুন, আমাকে তো একটা পয়সা পাঠায়নি, এক পয়সা পাঠায়নি।
ও
আমি আপনার ওই জামা নিতে এসেছিলাম যখন, এই দেখুন সব সব নিয়ে যাওয়া ধান্দা করছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, না না না,
আপনাকে কিছু বলেছে, জানিয়েছে? তাহলে দেখেছেন, আপনি আসুন, ওই ঘরেও আছে, আসুন আসুন, বসুন বসুন, নমস্তে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ,
বাবা, তোমার অশেষ ধন্যবাদ, তুমি যে আমায় এই সাহায্যটা করলে, হ্যাঁ অনেক ধন্যবাদ।
আরে
তোমার তোমার বাড়িতে কে কে আছে বাবা?
বাড়িতে বাড়িতে একা, আমি একা, আমি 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 এই দুনিয়ায় অনাথ, কেউ নেই, কেউ নেই। আমি ওই যেখানে যা পাই সেখানেই তাই খাই, আর যেখানে মনে হয় সেখানেই ঘুমিয়ে পড়ি। একা থাকি।
তুমি তো পাড়াতেই থাকো।
আরে কি করব, পাড়ায় তো থাকতে হবে। আমার ওই আমার ওই বাবা মাত্র একটাই ঘর করে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই বৃষ্টি যখন হয় না, তখন টস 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 করে জল পড়ে।
হ্যাঁ
আর আর গরমের সময় না চারিদিকে ফাঁকা, চারিদিকে ফাঁকা, মনে হচ্ছে যেন আগুনের তোপ, আগুনের তোপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর মধ্যেই দিন কাটে।
দেখো বাবা, তুমি যেরকম লোক, তুমি যেভাবে থাকছো, যেভাবে লোকের উপকার করছো, এ তুমি একদিন এর ফল পাবেই।
হ্যাঁ
তুমি অনেক উঁচুতে উঠে যাবে, তুমি অনেক মহৎ কাজ করছো এবং অনেক ভালো জায়গায় তুমি পৌঁছে যাবে।
পাবো বাবা, বাবা বাবা ছোটবেলায় হারিয়েছি, মাকে সেই ছোট্টবেলায়, ঠিক মনে নেই, কিন্তু কিন্তু আমি বুঝি বাবা বাবা হারানোর যন্ত্রণা। তাই তাই দাদা, আপনার ওই ফোনটা পেয়ে না আমার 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 মনটা আটকে উঠেছে।
হ্যাঁ
তাই আমি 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 জানেন আপনার জন্য কিছু করতে পেরে আমি অনেক আনন্দিত, কারণ বাবা মার জন্য করার মতো সুযোগ আমার আসেনি, ভগবান আমাকে সুযোগ দেয়নি। আপনাকে আপনাকে যতটুকু করেছি আপনি আমাকে আমাকে আপনি আমাকে ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না।
না না না, তোমার তোমার সব না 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 না, তোমার বাবা মা থাকলে তোমাকে এই আশীর্বাদই করতো।
না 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 না।
হ্যালো,
হ্যালো বাবা। হ্যাঁ বাবা, এই আমি খবর পেলাম তুমি হসপিটালে ফোন করেছিলাম, শুনলাম তুমি ছুটি হয়ে গেছে, ভীষণ আনন্দ লাগলো। বলছে বাবা ভাবছি বাড়িটা বিক্রি করে দেবো, মাঝখানে আমি গেছিলাম।
কে বলছো? কে বলছো তুমি?
আরে আমি তোমার খোকা বলছি।
খোকা?
হ্যাঁ
না না, আমার কোনো খোকা টোকা নেই।
বাবা কি বলছো তুমি?
না না, আমার একটাই ছেলে, সে হচ্ছে নটবর, সে আমার কাছেই আছে।
কে এই নটবর?
আমার কোনো ছেলে পুলে নেই, আমার একটাই ছেলে, সে হচ্ছে নটবর, সে আমার কাছেই আছে।
বাবা আমি আমি তোমার খোকা।
না না না, আমার কেউ নেই, আমার কোনো ছেলে পুলে নেই, আমার একটাই ছেলে নটবর। ছেলে সে হচ্ছে নটবর, আমার কোনো ছেলে পুলে নেই, আমার একটাই ছেলে নটবর, নটবর।
বলছে একটি ছেলে নটবর।
বাবা বাবা তুমি কি বলছো বাবা? বাবা আমি তোমাকে ওখান থেকে নিয়ে চলে আসবো, তোমার বৌমা বলেছে বাবাকে নিয়ে চলে এসো, ভাবছি ওই বাড়িটা বিক্রি করে দেবো বলে। বাবা
না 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 না, শেষ বয়সে যে আমাকে দেখেছে, যে আমাকে দেখছে, সেই আমার ছেলে, আর কোনো ছেলে নেই। এই নটবরই আমার একমাত্র ছেলে।
বাবা আমি তাহলে কোথায় যাব?
হ্যাঁ, আমি শুনলাম, আমি রাখছি, আমাকে আর বিরক্ত করো না। হ্যাঁ, আমায় বিশ্রাম করতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নটবর, শুনলে তো, তোমারও কেউ নেই, আমারও কেউ নেই, তাহলে এই শেষ বয়সে এই বুড়োর লাঠি হবে তো?
একটা কথা বলবো, আপনি আপনি আপনার ছেলেকে ক্ষমা করে দিন, আপনার তো রক্ত দিন।
দেখো বাবা, সব কিছুর ক্ষমা হয় না, ও যা ভুল করেছে তার কোনো ক্ষমা নেই।
আমার মতো একটা ছেলে যার চাল ছিল কিছুই নেই, তাকে আপনি আপনি নিজের সন্তান করে নিলেন।
না না, তুমি ঠিক যোগ্য, তুমি যা করেছো ছেলের চাইতেও বেশি করেছো, তোমায় কোনো চিন্তা করতে হবে না, তুমি এখানেই থাকবে আমার সাথে। আর আমি এই বৃদ্ধ বয়সে কাকে নিয়ে আসবো? উপরওয়ালা তো তোমাকেই পাঠিয়েছে আমার কাছে।
হ্যাঁ, কখনো কখনো রং নাম্বার মানুষের জীবন বদলে দেয়।
দেখো, সব কিছু কিন্তু রক্তের সম্বন্ধ দিয়ে হয় না। আর তুমি আমার জন্যে এত কিছু করলে, এবার আমি বলি তুমি কোথাও যেতে হবে না তোমাকে, তুমি সব তোমার যা আছে এখানেই তুমি থাকবে আমার সাথে, আর কোথাও যেতে হবে না।
আপনি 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 আমাকে এত বড় জায়গা দিলেন। আমি আমি দাদা
দাদা না, দাদা না, বাবার যাতে কাকা হবে।
কাকা,
তুমি আমাকে নতুন জীবন দিয়েছো, এটা তো আমায় দিতেই হবে।
কাকা, কাকা, আমি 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 আমার আমার বাবার বাবার ভালোবাসা পেলাম।
হ্যাঁ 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 একদম একদম, তুমি অনেক করেছো, তুমি অনেক বড় হবে, অনেক।